Flashback.
Hello everyone, আসসালামু আলাইকুম। I hope সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আর ভালো আছি বলেই আইসা পড়ছি লালপুর নোয়াগাঁও বড় খালামণির বাসায়। বলতে গেলে নোয়াগাঁও ইটালি বাড়ি বললেই সবাই এক নামে চিনে। যাই হোক, খালামণি চাইছিল রোজার আগে সব আত্মীয় স্বজনকে একত্রিত করবে, সবার সাথে সৌজন্য সাক্ষাৎ হবে আর সাথে থাকবে ভোজন বিলাস। আমরা যারা আছি রক্তে মাংসে গড়া মানুষ, তার উপর আবার আবেগপ্রবণ বাঙালি। ভালোবাসার জায়গাগুলোতে সব সময় আমরা উইক থাকি। আমার ছোট মামা আর আমার খালামণিরা, মায়ের ভালোবাসার পর তাদের ভালোবাসা অনেক বেশি পাইছি। যাই হোক, রিলেটিভগুলোর মিলন মেলাতে আমি আগের দিন বিকালে উপস্থিত ছিলাম। আর যেহেতু উপস্থিত ছিলাম, একটা vlog video বানাইলে মন্দ হয় না। সো যেই কথা সেই কাজ। রাতের খাবার শেষ করে গরু জবাইয়ের ছোট্ট একটা ক্লিপ নিয়ে নিলাম। যাই হোক, পরদিন সকাল প্রায় 7টার দিকেই রান্না শুরু কইরা দিছে। ওইদিকে আবার চেয়ারগুলা ছাদের উপর উঠাইতেছে, টেবিল রেডি করবে এখানেই। যাই হোক, রান্না বান্না শেষ করে একটা একটা পাতিলা করে ছাদে তুলতেছিল। আমি আবার দেখতেছিলাম তরকারির কালারটা আসলে সেই সুন্দর হয়েছিল। কথায় বলে না, দেখতে সুন্দর হইলে খাইতে ভালো লাগে। এদিকে আমি সকাল 11টা বাজে এখনো খাবার খাই নাই, তো কলিজা ভাজি দিয়ে আমি আবার সকালের খাবারটা খেয়ে নিলাম। চলেন খাইতে খাইতে কয়েকজনের নাম বলি যারা আমার পূর্বের ভিডিওতে সুন্দর সুন্দর কমেন্ট করছে। মোহাম্মদ জরিফ, আমির হুসেন, সাদ্দাম ভুইয়ান, এমডি সাকিব, জুনাইদ ইসলাম, এমডি মহিন, শেখ শামীম চিশতি, হৃদয়ে জাকের পার্টি, কে এম শাখাওয়াত, এপি আহমেদ সাজিদ, সম্রাট জামাদার, জুমন খান। আরও কমেন্ট করছে এমডি হিমন আহমেদ, মুমেন, রিমন তালুকদার, তুর্য, মোহাম্মদ শাকিল, নিয়ামতুল্লাহ। আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ। আমার ভিডিও কে কোন জায়গা থেকে দেখতেছেন একটু কমেন্ট করে জানাবেন। ভিডিও সামনে আসি না, লাইভ করি না, জাস্ট ভয়েস দেই। আমাদের ব্রাহ্মণবাড়িয়ার আঞ্চলিক ভাষায় vlog video বানাই। আপনাদের সবাইকে অনেক বেশি ধন্যবাদ যারা আমাকে সাপোর্ট দিয়ে এই পর্যন্ত নিয়ে আসছেন। ব্রাহ্মণবাড়িয়া ব্লগার ফেসবুক পেজটাকে যারা এখনো ফলো দেন নাই, ফলো দিয়ে এই পরিবারের একজন সদস্য হয়ে যান। এই হইতাছে ফাইনাল লুক। চেয়ার টেবিল গুছে ফেলছে খুব সুন্দর করে, একটু পরেই খাবার শুরু করে দিব। এদিকে সময় গড়িয়ে লাঞ্চের সময় হয়ে গেল। প্লেটে ভাত নিয়ে নিলাম। পাতে প্রথমে নিয়ে নিলাম সবজি, যা আমাদের ব্রাহ্মণবাড়িয়ার আঞ্চলিক ভাষায় বলে লাবড়া। দেন নিয়ে নিলাম শসা, লেবু। তারপর পাতে পড়ে গেল বিফ কারি। মাংসগুলো নরম তুলতুলে হয়েছিল, খাইতে সেই টেস্ট হয়েছিল তরকারিটা। আমি পাতে নিয়ে নিলাম বড় একটা নলি। সবশেষে খাবারে ছিল দই। ভোজন শেষে দই না হইলে আমাদের ব্রাহ্মণবাড়িয়ার ঐতিহ্যের সাথে যায় না। যাই হোক, খাবারের খুব সুন্দর একটা রিভিউ দিয়ে দিলাম, কারণ তরকারি আসলেই স্বাদ ছিল। বাবুর্চি মামা খুব মজা করেই রান্না করছিল। এই যে ছোট কিউট বাচ্চাগুলো বড় হওয়ার সাথে সাথে কিভাবে দায়িত্ব নিতে হয়, মেহমানদের কিভাবে আপ্যায়ন করতে হয়, হাতে হাতে কিভাবে কাজ করতে হয় শিখে যাচ্ছে। যাই হোক, খাওয়া দাওয়া শেষ হইল, সব আত্মীয় স্বজনের সাথে সৌজন্য সাক্ষাৎ হইল, দেখা হইল, কথা হইল, বিদায়টাও নেওয়া হয়ে গেল। দুর্ভাগ্যবশত মোবাইলের চার্জ না থাকায় বন্ধ হয়ে যাওয়ার কারণে আমি টুকটাক ভিডিও ক্লিপ নিতে পারি নাই।
ছিল
এদিকে বড় খালাম্মার বাড়ি থেকে বিদায় নিয়ে আসার পর চলে আসছি আবার খোলাপাড়া ছোট খালাম্মার বাড়িতে। অনেকেই আবার ভাবতে পারেন একদিনে আমি দুই দাওয়াত কিভাবে খাইলাম। অবাক লাগতেছে, দুই জায়গাতে না চার জায়গাতেও একদিনে দাওয়াত খাইতে পারবো, তবে অল্প অল্প খাইতে হইব আর কি। যাই হোক, আমি আবার দুই দাওয়াত একদিনে খাই নাই, একটা ছিল শুক্রবারে আর একটা ছিল শনিবারে। তো রোজার আগে আগে দাওয়াত খাওয়া শেষ, মেবি ভিডিওটা একদিন পরে আপলোড হবে। এইখানে আমি ভিডিও ক্লিপ নেই নেই বললেই চলে, ছোট্ট একটা ভিডিও ক্লিপ নিয়েছিলাম মাত্র। তো ভিডিওটা আর বড় না করি, সবাই অনেক বেশি ভালো থাকবেন। আমি জানি আমার ভিডিওটা সবাই একটা করে লাইক দিবেন, শেয়ার দিবেন, আর আমার জন্য দোয়া করবেন, রোজা রাখবেন অবশ্যই। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই।